Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা আলোচনা করব Uttam Kumar এর পুত্র গৌতম, তার কিন্তু তার বাবার মতো দুই বিয়ে ছিল। আজ গৌতম নেই, কিন্তু দুই সতীন আজ বসবাস করছেন একই বাড়িতে। Uttam Kumar সম্পর্কে অজানা গল্প এখানে বলবো। Uttam Kumar এর নাতি গৌরব, তার কিন্তু এই দুই মায়ের সাথে ভালোই সম্পর্ক রয়েছে। যাই হোক, যদি আমার আলোচনা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Your support will be my inspiration. I always say that. Anyways, come to our actuals. Uttam Kumar এর সিনেমা জগতে অনেক সাফল্য এলেও তার ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক চর্চা হয়েছে। তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক বিতর্ক হয়েছে। অনেক নারী কিন্তু তার জীবনে এসেছে, অনেক নায়িকার সঙ্গে তার নাম জড়িয়েছে। বিবাহিত অবস্থায় থাকাকালীন তিনি কিন্তু সুপ্রিয়া দেবীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। গৌরী দেবী ছিলেন তার স্ত্রী। বাবার মতো ছেলে গৌতমও কিন্তু দুই বিয়ে করেন। তার প্রথম বিয়ে Sumana চট্টোপাধ্যায়ের সাথে হয়। Uttam Kumar দাঁড়িয়ে থেকে এই বিয়ে দেন এবং এই Sumana চট্টোপাধ্যায়ের হাতের রান্না Uttam Kumar খেয়েছেন সুমনাদের বাড়িতে। তবে যখন তিনি এ বাড়িতে আসেন তখন Uttam Kumar কিন্তু গত হয়েছেন। এ বাড়িতে আর তার বাবিকে কিন্তু খাওয়াতে পারেননি। এই দুই বৌমা কিন্তু Uttam Kumar কে বাবি বলে ডাকে, কখনো তার নাম ধরে ডাকে না। তার প্রতি রেসপেক্ট কিন্তু রয়েছে। এবং তারপরে গৌতম বিয়ে করেন কিন্তু Mohua চ্যাটার্জিকে। এই মহুয়ার বাবা এবং Uttam Kumar নাকি বন্ধু ছিলেন। মহুয়ার কথোপকথন থেকে এটাই কিন্তু জানা যায়। এবং এই Uttam Kumar বাড়ির দুই মেয়ের সাথে, Uttam Kumar এর বাড়ির দুই মেয়ের সাথে কিন্তু এই মহুয়ার একটা বন্ধুত্ব ছিল। এবং তারা একবার সিনেমা দেখতে গিয়েছিল, তখন Uttam Kumar তাদের বাড়ি গিয়ে, মহুয়াদের বাড়ি গিয়ে বলেছিল যে সিনেমা দেখলে আমাকে বলবি, কারণ তিনি তার অভিনীত ভিলেনের চরিত্রে সিনেমাগুলো কাউকে কিন্তু দেখতে দিতেন না। বাড়িটা কিন্তু নিয়মে বাঁধা ছিল। Uttam Kumar কিন্তু রাগী মোটেই ছিলেন না, তার বৌমারা বলেছেন, কারণ তিনি অন্যায় দেখলে তার প্রতিবাদ করতেন, এটাকে যদি রাগ বলা যায় তাহলে তিনি রাগী ছিলেন। তবে তিনি শুটিংয়ের সময় কিন্তু তিনি নিধিরাম সর্দার এই যে শুটিং চলাকালীন তিনি কিন্তু রেগে যেতেন কেউ কিছু বললে। এই সময় যে মেকআপটা করা হতো সেটা মোম গলিয়ে করা হতো, আবার মেকআপ তুলতেও মোম গলিয়ে করতে হতো। তার কাজের প্রতি কিন্তু খুব ডেডিকেশন ছিল। কোনো অনুষ্ঠানের ওপেনিংয়ে কিন্তু Uttam Kumar কখনো যেতেন না, তবে ফাটাকেষ্ট কালী বাড়িতে কিন্তু তাকে যেতে হয়েছিল, তাকে হুমকি দেওয়া হয়েছিল, এই জন্য তাকে যেতে হয়েছিল। প্রিয়রঞ্জন মুন্সির অনুরোধে একবার তাকে কিন্তু একটা অনুষ্ঠানে যেতে হয়েছিল, যেখান থেকে টাকা তুলে গরিবদের দেওয়া হয়েছিল। সেদিন বিরাট বর্ষা, যেদিন যাওয়ার কথা ছিল, নিজের খরচে তিনি কিন্তু জল বয়ে গিয়েছিলেন। যেখানে অবশ্য গিয়েছিলেন সেখানে কিন্তু কোনো বৃষ্টি ছিল না, কিন্তু তবুও অতটা জল ঠেলে তাকে যেতে হয়েছিল। তার কথার কিন্তু খুবই দাম ছিল, একবার কথা দিলে তিনি কিন্তু ফেলতেন না। তার অভিনীত সিনেমাগুলোর নাম তার বৌমাদের কাছে জিজ্ঞাসা করলে কিন্তু তারা বলেছিলেন যে নিধিরাম সর্দার, তারপরে জীবন রহস্য, জীবন জিজ্ঞাসা, এইরকম অনেক সিনেমা তাদের কিন্তু তালিকায় রয়েছে, পছন্দের তালিকায় রয়েছে, অপরিচিত। যাই হোক, এই Uttam Kumar কিন্তু দুবার বিয়ে করেন এবং তার পুত্রের মতোই, এবং পুত্র তার একই পথে হেঁটেছেন তার পিতার মতো। এবং এই যে Uttam কুমারকে তার দুই বৌমা বাবি বলে ডাকেন, তবে তার ছেলের এই বিয়ে নিয়ে বাড়িতে কোনো ঝামেলা হয়নি, কারণ এটা Uttam কুমারের ঐতিহ্যকে বাঁচানোর জন্যে, যাতে সংসারে কোনো অশান্তি না হয় এবং এটা যাতে বাইরে ছড়িয়ে গিয়ে কোনো সমস্যা না হয়। এবং গৌতম কিন্তু মরার আগে বলে গিয়েছিলেন তার তিন ছেলে মেয়ে, তাদের তিন ছেলে মেয়ে মৌমিতা, নবনীতা আর গৌরব, এদের যেন কোনো অবহেলা না করা হয়। তাই তাদের স্বার্থেও এই দুই সতীনের মধ্যে কোনো কিন্তু ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু হয় না। আর গৌরব তার দুই মায়ের সাথে ভালোই কিন্তু সম্পর্ক রেখেছেন এবং দুই বৌমাও কিন্তু নায়ককে, তাদের মহানায়ক বাবিকে যথেষ্ট প্রশংসা করেন। এবং এই বাবির মৃত্যুদিন মুখ্যমন্ত্রী যে শ্রদ্ধার সাথে পালন করেন, সেটাতেও মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জানান। এবং এই রাজ কাপুর বলিউডের অন্যতম অভিনেতা ছিলেন, কিন্তু তার জন্মদিন মৃত্যুদিন কজন বলতে পারবে? কিন্তু এই মহানায়কের মৃত্যুদিন যেভাবে পালন হয় সেটা কিন্তু সত্যি আশ্চর্য হওয়ার মতো। এবং তাদের বাড়িতে যারা কোষ্ঠী দেখে কেউ একজন, সেই জ্যোতিষী কিন্তু উত্তম কুমারের চার্ট দেখতে চেয়েছিলেন এবং উত্তম কুমারের চার্ট দেখে বলেছিলেন যে তার চার্ট নাকি অনেকটা শ্রীকৃষ্ণের মতো। শ্রীকৃষ্ণের যেমন মৃত্যুর পর তার অনেক নাম ছড়িয়ে পড়েছিল, মহানায়ক কিন্তু কাজ করতে করতে মারা যান, এই জন্যে মৃত্যুর পর তার নাম কিন্তু আরও অনেক হয়েছে এবং দিন দিন তার মৃত্যু দিনটাকে বেশিভাবে পালিত হচ্ছে এবং তার অবদান কিন্তু মানুষ ভুলতে পারছে না। তার অনুরাগীরা কিন্তু কোনোদিন তার এই সিনেমা জগতে অবদান কিন্তু ভুলতে পারবে না। উত্তম কুমারকে রোমান্টিক নায়ক বলা হলেও তিনি কিন্তু সব ধরনের অভিনয়ে কিন্তু সাবলীল ছিলেন। তিনি ভিলেনের অভিনয় থেকে শুরু করে ভৃত্যের অভিনয় সব কিছুই কিন্তু করতে পারতেন। আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Your support will be my inspiration. Anyways, I am ending here. I will discuss more and more topics on different matters. You will enjoy it. Anyways, I am ending here for today.